হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো সবজিটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে হচ্ছে কড়াইয়ের ছবি, তারপর লেখা হচ্ছে শুঁটি, তাই সবজিটি হবে কড়াইশুঁটি। ছবি তিনটি দেখে বলো তো গল্পটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে পানের ছবি, তারপর হচ্ছে আতার ছবি, তারপর হচ্ছে বুড়ির ছবি, তাই গল্পটি হবে পান্তা বুড়ি। ছবি তিনটি দেখে বলো তো বিজ্ঞানীটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে গজফলা আকার, তারপর হচ্ছে লিলি ফুলের ছবি, তারপর লেখা রয়েছে ও, তাই বিজ্ঞানীটি হবে গ্যালিলিও। ছবি তিনটি দেখে বলো তো গানটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে হচ্ছে লাল রঙের ছবি, তারপর হচ্ছে পাহাড়ের ছবি, তারপর লেখা রয়েছে দেশে যা, তাই বাংলা গানটি হবে লাল পাহাড়ির দেশে যা। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে জেলে বন্দি থাকার একটি ছবি, তারপরে হচ্ছে আঁতার ছবি, মেয়েটির নাম হবে বন্দিতা। ছবি তিনটি দেখে বলো তো বাংলা গানটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে পড়ে না, তারপর হচ্ছে চোখের ছবি, তারপর হচ্ছে পালকের ছবি, তাই বাংলা গানটি হবে পড়ে না চোখের পলক। ছবি তিনটি দেখে বলো তো বিজ্ঞানীটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা আছে আপ, তারপর আছে দুলের ছবি, তারপর লেখা আছে কালাম, তাই বিজ্ঞানীটি হবে আব্দুল কালাম। ছবি তিনটি দেখে বলো তো গানটি কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে জিন্সের ছবি, তারপর হচ্ছে বাড়ির ছবি, তারপর লেখা রয়েছে মস্ত, তাই গানটি হবে জিন্স বাড়ি মস্ত মস্ত। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে ময়াকার, তারপর হচ্ছে তালের ছবি, এই শব্দটি হবে মাতাল। ছবি দুটি দেখে বলো তো বিস্কুটটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে ডিমের ছবি, তারপর হচ্ছে লাইটের ছবি, তাই বিস্কুটটি হবে ড্রিম লাইট।